দিপ্তী সোনা কী নিয়ে বসে আছে, আর এগুলো বা কী হবে? তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাঠে। আমরা চারা রুতে, লঙ্কার চারা, যেটা গরমের সময় সবাই চাষ করে। আর এই যে দেখো সেই চারা রোয়ার জায়গা, এই জল দেওয়া হচ্ছে, আমার ভাইপো জল দিচ্ছে। আর এই যে আমার মা এই চারা রুচ্ছে, দেখো এই যে এগুলো লঙ্কার চারা, ঠিক আছে? এই যে দেখো লঙ্কার চারা রোয়া হচ্ছে। গরমের সময় আমাদের এইদিকে লঙ্কা, উচ্ছে, বেগুন যে যেমন পারে সে তেমন চাষ করে, দেখেছ? এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে গাছ, লঙ্কা গাছ। তো লঙ্কা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, রোয়ার জন্য সময় হয়ে ওঠেনি, তাই হচ্ছে এত দেরি হয়ে গেছে গাছগুলো। তো আজকে লঙ্কা গাছগুলো পোঁতা হবে বলে সকাল সকাল চলে এসেছি। এই যে রান্না বান্না সেরে আমরাও চলে এসেছি।
এ দেখ না ওইভাবে দিই
আর দেখো কত গাছ, ওইখানে দীপ্তি সোনার কাছে অনেকটা। আর এই যে কত বড় বড় গাছ, এগুলো সব আমরা রোবো। এই পুরো জায়গাটা, এই যে দেখো পুরো জায়গাটা রোয়া হবে।
পাত্র নিয়ে এলাম না।
তো বন্ধুরা, ওই যে দেখো আমার মা রোচ্ছে, আর ওই যে আমার ভাইপো ও জল দিচ্ছে, আর ওইখানে দীপ্তি সোনা বসে আছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কে এরকম লঙ্কা চাষ করো হুম অবশ্যই বলবে, ঠিক আছে? এগুলো সেই কি লঙ্কা বলে, ধানি লঙ্কা না কি বলে না, সেই লঙ্কা, সেই লঙ্কার গাছ, ঠিক আছে? এই যে দেখো খুব সহজে রোয়া হয়ে যায়, কষ্ট হয় না অতটা। এই আঙুল দিয়ে একটু গর্ত করে নিয়ে আর এই যে বসিয়ে দিয়ে গোড়াটা চেপে দিয়ে মাটি দিয়ে দিলে হয়ে যায়। তো দেখেছো কত সহজে রোয়া হয়ে যায়। তো আমাদের এদিকে আমরা কাজ এইসব চাষ করি। আর দাদা ভাই আর আমার শ্বশুরমশাই ওরা ধান চাষ করবে বলে ওই মাঠে ওই দিকটা অনেকটা দূরে ওই দিকে তোমার এ করছে, চাতর বানাচ্ছে, ঠিক আছে? ধান রোয়া দেবে তাই। তো সে ভিডিও তোমাদের দেখাবো। তবে তোমরা সবাই আমাদের সাপোর্ট করো, আমাদের ভালোবাসা দিও, আর সবসময় আমাদের সাথে থেকো, ঠিক আছে? তো আমাদের মাঠের কাজ এই শুরু হয়ে গেছে।
একটা তারা ও পিসি
হ্যাঁ, থাক, মাঠের কাজ শুরু হয়ে গেছে। আর আমাদের চারা রোয়ার কাজ তোমাদের কেমন লাগলো এই যে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা? আমাদের তো এই সব নিয়েই থাকতে হয়, কষ্টের জীবন, কাজের জীবন। তো তাহলে আমরা আর কাজ ছাড়া কি করে থাকি বলো? একটার পরে একটা, গরমের ধান, বর্ষার ধান শেষ হতে না হতেই আবার গরমের ধান চাষ, গরমের এই সবজি চাষ, লঙ্কা চাষ, যে যেমন পারে সে তেমন করে। হুম, তো এইসব নিয়ে আমাদের থাকতে হয়। এই যে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের মতো তোমরা কে কে এরকম গরমের ধান ধান চাষ, লঙ্কা চাষ করো সেটাও কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের সাপোর্ট করবে। ভাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।